নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব তিনি কেন আপনার সাথে কথা বলছেন না, তিনি কেন আগের মতন আপনার সাথে স্পন্টেনিয়াস ভাবে মিশতে চাইছেন না, আপনাদের মাঝে নো কন্ট্যাক্ট অথবা কন্ট্যাক্ট কমে যাওয়ার কারণটা কি। আজকে আমরা সবকিছুর আসল কারণই শুধু জানবো না, আজকে আমরা এই সমস্ত কিছুর জন্য কি আমাদের করতে হবে সেই সমস্ত রেমেডিসকেও জেনে নেব। সো কানেক্টেড হওয়ার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ওনার নাম একটু হলেও মনে মনে নিন আর এখানে দেখুন কোন অপশানের সাথে আপনি যেতে চাইছেন। ওকে, ফার্স্ট কার্ড এখানে দেওয়া হয়েছে সেলফ ওরশিপ, আর সেকেন্ড কার্ড এখানে আমি রেখেছি ভিশন কার্ড। সো যারা এখানে ফার্স্ট গ্রুপের সাথে কন্টিনিউ করতে চাইছেন তারা সেলফ ওরশিপের সাথে চলুন, আর যারা ভিশন কার্ডকে দেখবেন বলে ঠিক করেছেন তারা সেকেন্ড গ্রুপকে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকে কন্টিনিউ করতে পারেন। So let's begin with self worship or group one. So এখানে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা আমার কাছ থেকে পার্সোনাল Tarot Reading চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং খোঁজ খবর নিতে পারেন। সো চলুন, এখানে যারা সেলফ ওরশিপ কার্ডকে পছন্দ করে নিয়েছেন, এখানে আপনাকে সাজেস্ট করা হচ্ছে যে আপনি সেলফ লাভে আসুন। যদি আপনি সামনের মানুষটার সাথে সেম পেজে আসতে চান তবে আপনাকে কিন্তু সেলফ লাভ অবশ্যই করতে হবে। এখানে আপনি হয়তো এক্সস্টেড হয়ে গিয়ে নিজের সমস্তটুকু এনার্জি সামনের ব্যক্তিটাকে দিয়ে দিচ্ছেন। আপনার এখানে নিজের কাছে রাখবার মতন কোনো কিছুই নেই। আপনি যখন কোনো ব্যক্তিকে ভালোবাসেন অথবা পছন্দ করেন, কাউকে যখন আপনি আপনার গুরুত্ব দেন, তাকে আপনি আপনার দুনিয়াটা পুরোপুরি উজাড় করে দিয়ে দেন। আপনি নিজের কাছে আর কোনো কিছুই বাঁচিয়ে রাখেন না। আপনি আপনার কাজ, আপনার কেরিয়ার সমস্ত কিছুতে যদি মন দেনও, কিন্তু আপনার কাছে ফার্স্ট প্রায়োরিটি থাকে আপনার সেই সামনের মানুষটি। আপনি এখানে হয়তো কিছু কিছু ক্ষেত্রে নিজের কোনো ক্ষতি করে অথবা নিজেকে নিজের কোনো রকম কোনো স্বার্থকে ক্ষুণ্ণ করেও আপনি সেই সামনের মানুষটার জন্য ভাবেন, সামনের মানুষটার জন্য করবার চেষ্টা করেন। কোনো কোনো ক্ষেত্রে আপনি এই সম্পর্কটাকে একা নিজের চেষ্টায় টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, সামনের মানুষটাকে এফার্ট করবার, সামনের মানুষটাকে সম্পর্কে এগিয়ে এসে আপনার জন্য স্ট্যান্ড নেবার এবং তাকেও যে কিছু কন্ট্রিবিউট করতে হবে। সম্পর্ক একার জন্য হয় না, সম্পর্ক দুটো মানুষের ইকুয়াল এফার্টের জন্য হয়। সো সামনের মানুষটাকেও যে এখানে এগিয়ে এসে এফার্ট করতে হবে, আপনি সেই ব্যক্তিকে কোথাও গিয়ে সেটুকু করবার মতন যে জায়গাটা রাখেন না। এতটাই বেশি আপনি ওভার গিভিং, এতটাই বেশি আপনি উজাড় করে দিয়ে কাউকে ভালোবাসতে চান। সো এখানে আপনার যে ব্যক্তিটি, তিনি আপনার এই এত এনার্জি, এত ওভার গিভিং নেচারের জন্য না, মানে তিনি একটু হলেও নিজের মধ্যে ওনার একটা ইগো, একটা অহংকার, মানে নিজেকে যেন খুব সেলিব্রিটির মতন একটা দেখা, যে আমার পিছনে তো অমুক পাগল, আমি অমুককে আমি যাই করি না কেন অমুক আমার জন্য থাকবেই, এরকম একটা বিষয় ওনার মধ্যে এসে গেছে। সো এবার আপনাকে বলা হচ্ছে যে এবার আপনি এনার্জিকে নিজের জন্য ব্যালেন্স করুন। আপনি যখন সেলফ লাভে আসতে পারবেন তখন সামনের ব্যক্তির মন মানসিকতাও কিন্তু আপনার জন্য হিলড হবে এবং কোথাও গিয়ে সেই ব্যক্তি আপনার জন্য যে ওনাকে এফার্ট করতে হবে সেটা বুঝতে শিখবেন। এটা আপনার জন্য প্রাথমিক গাইডেন্স। আমি নেক্সট আরেকটি কার্ডকে আপনার জন্য ড্র করার চেষ্টা করছি, আপনি অবশ্যই মনোযোগ সহকারে কানেক্টেড থাকুন। ওকে, এখানে আপনাকে নিজের সন্তুষ্টি, নিজের যে ভালো লাগা এবং যা কিছু আপনাকে ভালো রাখে, যা কিছু আপনাকে শান্তি দেয়, সেই সমস্ত কিছুর উপর কিন্তু আপনাকে কাজ করতে বলা হচ্ছে। ওকে, অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে আপনার যে সামনের মানুষটা, আপনি এতটাই তাকে খুশি করবার জন্য, তাকে সন্তুষ্ট করবার জন্য, তাকে ভালো রাখবার জন্য আপনি নিজের ভালোটুকু বা কোথাও গিয়ে আপনি নিজের স্বার্থটুকু বা আপনার যে ভালো লাগাটুকু সেটুকুকে আপনি বিসর্জন দিয়ে দেন। কোথাও গিয়ে আপনি নিজের মনকে, নিজের ইচ্ছাকে, নিজের সমস্ত কিছুকে আপনি দমিয়ে রেখে নিজের ভিতরে সামনের মানুষটার জন্য কেয়ার করার চেষ্টা করেন। আর এটা করে না আপনার প্যাশন বলুন, আপনার ক্রিয়েটিভিটি বলুন, কোথাও গিয়ে সেই জায়গাগুলো কিন্তু মার খেয়ে যাচ্ছে। কোথাও গিয়ে সেই জায়গাগুলোতে আপনার যে সেখানেও যে আপনার এফার্ট করার দরকার, সেখানেও যে আপনার কিছু খাটবার দরকার, নিজেকেও নিজের ভালো রাখবার দরকার, সেই সব জিনিসগুলো সেকেন্ড প্রায়োরিটির জায়গায় চলে আসছে। সো এই জায়গাটাকে হিল করবার জন্য আপনাকে নিজের সন্তুষ্টি, নিজের ভালো লাগাকে আপনাকে একটু হলেও পাত্তা দিতে হবে। আপনার যদি কোনো রকম কোনো প্যাশন থেকে থাকে, আপনি যদি জীবনে কোনো একটা কাজ করবেন বলে স্ট্যান্ড নেবেন বলে ভাবছেন, নিজের জন্য, নিজের কাজ, নিজের কেরিয়ার, নিজের প্যাশন, নিজের ভালো লাগা, নিজের কোনো হবি, আপনার সিম্পলি হয়তো কোনো একটা কিছু করতে ভালো লাগে, আপনার কোনো হাতের কাজ করতে ভালো লাগে, আপনার নাচ করতে ভালো লাগে, আপনার আবৃত্তি করতে ভালো লাগে, যা কিছুই আপনার ভালো লাগুক না কেন, আপনি সেখানে একটু হলেও সময় দিন, নিজের উপর কাজ করুন। আপনার জন্য স্যাক্রাল চাকরা এবং সোলার প্লেক্সাস চাকরার উপর কাজ করা ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। নেক্সট, আপনার উপর কিন্তু একটা সূর্যের প্রভাব এবং সেই সূর্যের যে সুপ্রভাবকে নিজের দিকে টেনে নেওয়ার যে প্রয়োজন, সেটা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো এবার আমি সোজা Tarot থেকে দেখে নেব যে আপনাকে আরও কি কি করতে হবে যাতে করে সামনের ব্যক্তিটা আপনার সাথে কমিউনিকেট করতে আসেন এবং আপনাকে সেই যোগ্য প্রাপ্য সম্মানটুকু অবশ্যই দেন। সো চলুন আমি এখানে দেখে নিচ্ছি। ওকে, সো এখানে বারবারই একটা ইন্ডিকেশন চলে আসছে যে সামনের ব্যক্তিটা কিন্তু কোথাও গিয়ে নিজের ইগোকে বুস্ট করছেন, কোথাও গিয়ে ওনার কাছে ওনার নিজের ইগো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এবং উনি নিজেকে ভীষণ ইম্পর্টেন্ট ভাবতে শুরু করেছেন। আপনি যেহেতু নিজের উপর কাজ করছেন না বা নিজের উপর কাজ করতেন না, যখন উনি যখন ওনার সাথে সম্পর্কে আপনি নিজেকে উজাড় করে দিতেন, আপনি যেরকম নিজেকে ভালো রাখার জন্য ইম্পর্টেন্স দিতেন না, উনি কিন্তু সেই সময় পুরোটা এনার্জিকে, আপনার সমস্ত এনার্জিটুকুকে নিজের দিকে অ্যাবজর্ব করতেন। নিজের ভালো লাগা, নিজের কেরিয়ার, নিজের খামখেয়ালিপনা, নিজের ইগোকে উনি সারাক্ষণ বুস্ট করতেন। আর এখন হয়তো দেখতে গেলে তিনি নিজের কাজ, নিজের কেরিয়ার, নিজের লাইফের উপর পুরোপুরিভাবে একদম অ্যাবজর্বড অবস্থায় রয়েছেন এবং কোথাও দেখতে গেলে তার মনের মধ্যে আপনাকে নিয়ে কোনো রকম কোনো ফিলিংস থাকলেও আপনাকে কোনো কিছু স্টেবল কিছু অফার করবার ইচ্ছা থাকলেও তিনি সেটা না করে যেন কোথাও হাতে হোল্ড করে রেখে দিয়েছেন, কোথাও গিয়ে যেন তিনি সেটা ধরে রেখেছেন, আপনাকে দিচ্ছেন না, আপনাকে বলতে গিয়েও বলছেন না, এরকম একটা পরিস্থিতি এখানে দেখতে পাওয়া যাচ্ছে। ওকে, এখানে King of Pentacles, Queen of Pentacles, এখানে আপনি যেরকম তার প্রতি সারাক্ষণই কেয়ারিং, নার্চারিং থাকছেন, সেই ব্যক্তি কিন্তু আপনার প্রতি কেয়ারিং বা নার্চারিং বা গিভিং যে নেচারকে দিতে গিয়েও দিচ্ছেন না, হাতে করে ধরে রেখেছেন কিন্তু সামনে এসে অফার করছেন না। কিং অফ পেন্টাকলস থেকে উনি নাইট অফ পেন্টাকলস বা সম্পর্কের ক্ষেত্রে হার্ডওয়ার্ক করবার যে জায়গা, ওনাকেও যে এফার্ট করতে হবে সেই জায়গায় উনি আসছেন না। অপর দিক থেকে আপনি কিন্তু সারাক্ষণই এখানে ওভার গিভিং, ওভার কম্প্যাশনেট এবং এখানে আপনি নিজের চেষ্টায় আপনি হয়তো ভাবছেন যে এইরকম করাটাই হয়তো প্র্যাকটিক্যালিটি, আপনি বেশি বেশি করে এফার্ট দিয়ে সম্পর্কটাকে ধরে রাখাটাই হয়তো প্র্যাকটিক্যাল নেচারের পরিচয়, কিন্তু ভেবে দেখবেন একটা টাইমে গিয়ে কিন্তু আপনি এক্সস্টেড হয়ে যাবেন, আপনার ভীষণ ক্লান্তি লাগবে। সো একটু হলেও নিজের মধ্যে নিজের এনার্জিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। আচ্ছা, এখানে আপনাকে লজিক্যাল প্র্যাকটিক্যাল হতে বলা হচ্ছে, কিন্তু এমনভাবেও লজিক্যাল প্র্যাকটিক্যাল হবার দরকার নেই যাতে করে আপনার মধ্যে থেকে সফটার সাইডটা নষ্ট হয়ে যায়। আপনি নিজের প্রতি সহানুভূতি রেখে, নিজের প্রতি সেলফ Love রেখে, নিজের প্রতি যে অ্যাকসেপ্টেন্স, সমস্ত কিছু রেখেই আপনি কিন্তু একটু যুক্তি বুদ্ধি দিয়ে আপনার সিচুয়েশনকে হ্যান্ডেল করতে পারেন। একটু বুদ্ধি করে, একটু লজিক দিয়ে, একটু কি করা উচিত সেটা ভেবে করুন। আচ্ছা, আপনার এই ব্যক্তিটা এখানে বাইরে থেকে দেখাচ্ছেন যে আপনার প্রতি ওনার কোনো রকম কোনো ইন্টারেস্ট নেই এবং মানসিকভাবে উনি যেন কোথাও আপনাকে কিছু একটা অফার করতে গিয়েও করছেন না, হাতে করে ধরে রেখে দিয়েছেন, আপনাকে দিচ্ছেন না। আর ওনার মনের মধ্যে কিন্তু লং টার্ম গোলস নিয়ে, আপনাদের মধ্যে লং টার্ম কোনো কিছু হবার কথা থাকলে বা আপনাকে কোনো কমিটমেন্ট দেওয়ার কথা থাকলে সেটা নিয়ে উনি এই মুহূর্তে যথেষ্ট ওটাকে কি বলা যায়, নেগেটিভ হয়ে রয়েছেন আর কি। মানে উনি লং টার্ম প্রতিচ্ছবিটাকে পজিটিভভাবে দেখছেন না। এখানে আপনাকে আপনার ভাগ্যের উপর, যে প্রসেসের মধ্যে আপনি রয়েছেন, ইউনিভার্সের উপর, কর্মার উপর ভরসা রাখতে বলা হয়েছে। একদিন সেই ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে, আর সেটা খুব দ্রুত। আগামী অক্টোবর মাস আপনার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। চার সপ্তাহ আগামী অক্টোবর মাস আপনাদের মধ্যে কিন্তু এখানে হিলিং আসবে। এখানে কিন্তু আপনাকে আশাবাদী, যদি আপনি ম্যানিফেস্ট করতে চান সেখানে ম্যানিফেস্ট করতে বলা হচ্ছে, কিন্তু এটা একটু স্লো মুভিং এনার্জি, একটু স্লো মুভিং এনার্জির সাথে আপনাদের মধ্যে ব্যালেন্স আসবে। অক্টোবর মাস থেকে আপনি আপনার মধ্যে একটা পজিটিভ যে চেঞ্জ সেটা লক্ষ্য করতে পারবেন এবং তার পরবর্তী চার থেকে পাঁচ মাস আপনার মধ্যে হিউজ হিউজ হিলিং এবং আপনার এই যে সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্সের জায়গা আসা, সেটা কিন্তু আসতে শুরু হবে। সুতরাং ট্রাস্ট the process, নিজেকে ভালোবাসুন, নিজেকে হিল করুন। আর খুব বেশি কিছু অপেক্ষা করা বা খুব বেশি কিছু আপনি এখানে মানে কি বলবো প্রচণ্ডভাবে যে অপেক্ষার এনার্জি দেওয়া, খুব ডেসপারেট হওয়া, এগুলো কিচ্ছু করবার দরকার নেই। যা আপনার তা আপনার কাছেই আছে, আপনার কাছেই আসছে। শুধুমাত্র আপনি ইউনিভার্সকে ভরসা রাখুন আর নিজেকে ভালোবাসুন। সো এখানে গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য রিডিং। আর ভালো লাগলে এবং ক্লেম করবার জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা আমি চলে আসবো এবার আমার দ্বিতীয় গ্রুপ বা যারা এখানে ভিশন কার্ডের সাথে রিডিংকে এগোতে চাইছেন তাদের সাথে। আচ্ছা, সো এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে গ্রুপ টুকে যারা পছন্দ করেছেন এখানে থার্ড পার্টি থাকতে পারে। আর এখানে থার্ড পার্টি মানে এক্ষুনি যে আমি কোনো রোম্যান্টিক থার্ড পার্টি বা আপনার যিনি পার্সন তার অন্য কোথাও সম্পর্ক রয়েছে বা সেই কারণে উনি আপনাকে অবহেলা করছেন, আমি সেই ধরনের কোনো ইন্ডিকেশন আপনাকে ফার্স্টেই দিচ্ছি না। এখানে আমি প্রথমত দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে বা এই কানেকশনের মধ্যে এক বা একাধিক ব্যক্তি কিন্তু ইনভলভ থাকতে পারেন এবং এই কানেকশনের মধ্যে কোথাও গিয়ে একটা আশা রয়েছে। আপনার ব্যক্তিটা অনেক অন্ধভাবে হয়তো ওনার বেশ কিছু বন্ধু বান্ধব তাদেরকে ট্রাস্ট করেন, বা এরা যদি ওই ব্যক্তির কোনো বন্ধু স্থানীয় কেউ হয়ে থাকেন, যদি পরিবারেরও কেউ হয়ে থাকেন, তবে তারা হচ্ছেন ওনার বন্ধুস্থানীয়, সমবয়সী কাজিন হতে পারে, বা যাদের সাথে উনি ভীষণ মনের কথা শেয়ার করেন, যাদের কাছে উনি একটা ইমোশনাল সাপোর্ট খোঁজেন, এরকম ধরনের ব্যক্তি, সমবয়স্ক ভাই বোন বা এমন কোনো মানুষ, ওনার ফ্যামিলিতে থাকা মানুষ হলেও এমন কোনো ব্যক্তি যারা ওনার একটু বন্ধু বন্ধু টাইপের, বন্ধু বান্ধব স্থানীয় আর কি। এরা এরকম কোনো মানুষদের কাছ থেকে আপনার ওই ব্যক্তিটা হয়তো ইমোশনাল সাপোর্ট, ইমোশনাল হিলিং খোঁজে, আর সেই সমস্ত ব্যক্তিরা আপনার ওই ব্যক্তিটির, আপনার পার্সনের অজান্তে আপনাদের মধ্যে কিন্তু যে কানেকশন সেটাকে কাট করার চেষ্টা করছেন। শুধুমাত্র তাই নয়, এই সমস্ত ব্যক্তিরা আপনার পার্সনকে হয়তো অন্যরকম কোনো কথা বোঝান, আপনাদের মধ্যে যে যোগসূত্র সেটাকে কাট করার চেষ্টা করেন এবং ওনার কানে অন্যরকম কথাবার্তা তুলে এই সম্পর্কটার মধ্যে কোনো রকম কোনো জটিলতা বৃদ্ধি সৃষ্টিও তারা করতে পারেন। এবং আপনার পার্সন এখনো পর্যন্ত এদেরকে অন্ধভাবে এখানে বিশ্বাস করার মতন একটা জায়গাতে কিন্তু রয়েছেন। আচ্ছা, সো এখানে আপনার যিনি পার্সন, এনার প্রবলেম কি জানেন তো, এনার নিজের মতামতের থেকে অন্যের মতামতের উপর ভরসা বেশি। ইনি বাইরে থেকে দেখতে গেলে হয়তো ভীষণ সরল, সাদাসিধে বা একটা কি বলা যায় যেন সেলফ সেলফ ডিপেন্ডেন্ট বা ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, বাট উনি মানসিকভাবে ওনার কাছের জনেদের বা বন্ধু বান্ধবদের দ্বারা ভীষণ পরিমাণে ইনফ্লুয়েন্সড। ওনার লাইফে এমন কোনো ব্যক্তিদের অস্তিত্ব থাকতে পারে যারা ওনাকে মানসিকভাবে ম্যানিপুলেট করার মতো ক্ষমতা রাখে অথবা ওনাকে ইনফ্লুয়েন্স করে। আচ্ছা, সো এখানে কিন্তু আপনার যে ব্যক্তিটি তিনি কিন্তু এখানে একটা মানে কি বলবো, উনি এই সমস্ত ওনার যে প্রশ্রয় দেওয়ার একটা ব্যাপার রয়েছে, উনি এই সমস্ত মানুষ যারা আপনাদের এই সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো বাধা দান করছেন বা বাধা দিতে চান, সেই সমস্ত মানুষদেরকে উনি একটা প্রশ্রয় দেন। এটা ওনার একটা সমস্যার বিষয় বলে ধরে রাখতে পারেন, এটা উনি করেন। মানে যে সমস্ত মানুষদের কথা খুব বেশি শোনার কথা নয় তাদেরকে উনি ইন্ডালজ করেন। এবং এই যে ওনার নিজের উপর ভরসা না রাখা, নিজের পাওয়ার, নিজের ইনটিউশন পাওয়ার, নিজের যে ক্ষমতা সম্পর্ককে ঠিক করবার, সেটা করবার যে ক্ষমতা, সেটার উপর উনি বিশ্বাস করেন না। এবং অন্যদেরকে প্রশ্রয় দেন, তার কারণে এই সম্পর্কের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হতে পারে। কোথাও গিয়ে হয়তো আপনাদের দুজনের মধ্যে একটা কোনো রকম কোনো ঝামেলা হয়েছিল বা কোনো রকম কোনো প্রবলেম উঠে এসেছিল, উনি হয়তো আপনাকে নিয়ে কোনো একটা কারণে কনফিউজড ছিলেন, আর সেটা উনি নিজে থেকে আপনার কাছে সলভ করতে না এসে সেটা সলভ করার জন্য ওনার কোনো বন্ধুবান্ধব স্থানীয় কারোর কাছ থেকে উনি সাহায্য চান এবং তারা ওনাকে ভালো বুদ্ধি দেওয়ার বদলে, ওনাকে ভালো রকমভাবে সিচুয়েশনটাকে হ্যান্ডেল করানোর বদলে তারা তাদের মতন বিষয়, তাদের জন্য যেটা লাভ মনে হয়েছে তারা সেই ধরনের কোনো কিছু করে কিন্তু এই সিচুয়েশনটাকে বেশ একটা বিগড়ে দিয়েছেন। এটা এখানে একটা সমস্যার বিষয়। সো চলুন দেখবো এবার Tarot থেকে এই সিচুয়েশনটার জন্য আর কি কি রয়েছে। আচ্ছা, গ্রুপ টু এর পার্সনদের এই মুহূর্তে ওনাদের কাছে না আসার জন্য বাধাটা কি? ইয়েস, এখানে ওনাকে এমন কোনো কিছু বোঝানো হচ্ছে বা এমন কোনো কিছু করানো হচ্ছে যেটা আপনাদের মাঝখানে একটা দেওয়াল তুলে দিচ্ছে। ইয়েস, ওনার যে বিচারবোধ, ওনার যে জাজমেন্ট, সেটাকে প্রভাবিত করে ওনার ওনার দিক থেকে আপনার প্রতি একটা বাউন্ডারিকে তুলে দেওয়া হচ্ছে। আর এখানে কারুর ইনফ্লুয়েন্স কিন্তু কাজ করছে। ওনাকে ক্লিয়ার পার্সপেক্টিভটা দেখতে দেওয়া হচ্ছে না, ওনাকে ডিরেক্টলি এখানে কমিউনিকেট করতে দেওয়া হচ্ছে না। অনেক মানুষদের ক্ষেত্রে আপনার পার্সন হয়তো আপনাকে এসে ডিরেক্টলি বলে দিয়েছেন যে আপনাকে উনি চান না বা আপনাকে উনি পছন্দ করছেন না, অ্যাকচুয়ালি এটা অন্য কারোর ইনফ্লুয়েন্সে এসে কিন্তু উনি করার চেষ্টা করছেন। নেক্সট, এখানে আপনাদের মধ্যে একটা নিউ বিগিনিং হবে হবে করেও কিন্তু হচ্ছে না, বা আপনাদের মধ্যে একটা নিউ বিগিনিং হবার কথা ছিল। আপনি হয়তো এটা জানতেন যে এটা হবার কথা ছিল, নতুন করে আপনাদের সম্পর্কে কিছু শুরু হওয়ার কথা ছিল। এখন সেই জিনিসটা আপনাদের পার্সনের বোঝার মতন মনে হচ্ছে। আপনাকে এটাই অ্যাডভাইস করার থাকবে আমার দিক থেকে যে আপনিও নিজের ভাইব্রেশনকে হাই করুন। আপনি যখন নিজের ভাইবসকে হাই করবেন, যে সমস্ত মানুষেরা আপনার সম্পর্কের মধ্যে ভুল বোঝাচ্ছেন, এখানে বাজে কিছু করানোর চেষ্টা করছেন, তারা কিন্তু একটা সময় হার মেনে সরে যাবেন। এই যে আপনাদের পার্সন আপনাদের দিকে একটা দেওয়াল তুলে দিয়েছে, একটা চ্যালেঞ্জেস ক্রিয়েট করেছে, সেটা কিন্তু আস্তে আস্তে ডেথ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আস্তে আস্তে কোথাও গিয়ে সরে যাচ্ছে। আচ্ছা, সো এই যে মানুষরা যারা আপনার পার্সনকে ক্লিয়ার পার্সপেক্টিভ দেখতে দেন না, তাদের ইন্টেনশন যে ভালো নয় সেটা পরিষ্কারভাবেই কিন্তু বুঝতে পারা যাচ্ছে। ইয়েস, এখানে এই সমস্ত মানুষরা হচ্ছেন ম্যানিপুলেটিভ ব্যক্তি। এদের এরা নিজেরা সম্পর্কের দিক থেকে সুখী নন এবং এরা আপনার সম্পর্কটাকে একটা অ্যাবিউসিভ Relationship এ পরিণত করে দিচ্ছেন। এরা আপনার যে সম্পর্ক সেটাকে কিন্তু একটা বাজে দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
এবং কখনো আপনার পার্সনকে এরকমও বোঝানো হচ্ছে যে তোমার জীবনে মাল্টিপল অপশানস থাকতে পারে, তুমি মাল্টিপল অপশানসকে পাওয়ার যোগ্য, বা এখানেই কেন তোমাকে কমিটেড হতে হবে। আর শুধুমাত্র এরা একজন ব্যক্তি নয়, আপনার পার্সনের বন্ধুবান্ধব স্থানীয় অথবা ফ্যামিলির দিক থেকে হলেও এরা, এদের নেচারটা হচ্ছে বন্ধুবান্ধব স্থানীয়। তো এইরকম ব্যক্তিদের সংখ্যা আপনার পার্সনের জীবনে এক নয়, একাধিক রয়েছে। সো এরা আপনার পার্সনের যাতে আপনাদের দিকে একটা করে দেওয়াল তুলে দেয় বা আপনাদেরকে ব্লক করে বা কাছে না আসে, কথাবার্তা না বলে, সেই ধরনের কিছু কিন্তু এখানে ক্রিয়েট করছে। সো এখানে আপনার জন্য এটাই অ্যাডভাইসেবল থাকবে, আপনি নিজের ভাইবসকে হাই করুন। যখন আপনার ভাইবস হাই হবে, এইসব ব্যক্তিরা যাই করুক, আপনার পার্সন কিন্তু আপনার কাছে আসার দিক থেকে নিজেকে আটকাতে পারবেন না।